Tumi ki dekhecho kovu জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার কয় জীবনের পরাজয়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার কয় জীবনের পরাজয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুখ খুলে ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুখ খুলে ঝরে যায়, শুকনো পাতা মরমরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার কয় জীবনের পরাজয়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার কয় জীবনের পরাজয়।